পেয়ারাপুরে অভিনয় করতে গিয়ে নায়ক গ্রেপ্তার। এ যেন এক সিনেমার কায়দায় চায়ের দোকান থেকে তুলে নিয়ে গিয়ে তিরিশ লক্ষ দাবি মুক্তিপণ। এ যেন দেখছি সিনেমার চিত্রনাট্য। আজ থেকে শুটিং জেলে। শেওড়াফুলি টিওপি শ্রীরামপুর থানার এক যোগে মোবাইল লোকেশন ট্যাপ করে ধরে ফেলল সেই নকল ফিল্মি নায়ক। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায়, পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক পেয়ারাপুর দিল্লি রোডের দীর্ঘদিনের চায়ের দোকান ছিল তারক ভৌমিকের। তিনি প্রতিদিনের মতন সেদিনও ভোরবেলায় চায়ের দোকান খুলতে গিয়ে কিডন্যাপ হয়ে যায় ওই ফিল্মি নায়কের খপ্পরে। এই নায়ক বাড়ি হচ্ছে বৈদ্যবাটির রাজার বাগান এলাকায়। তারপর শেষ চিত্রনাট্যটি লেখেন শেওড়াফুলির বড়বাবু সুমনবাবু এবং শ্রীরামপুর আইসি। চব্বিশ ঘন্টার মধ্যে কিডন্যাপের সেই ফিল্মি নায়ক গ্রেপ্তার হয়। চা ব্যবসায়ী তারকবাবু উদ্ধার হয় রাজাবাগান থেকে। পাতালেও যদি লুকিয়ে থাকে অপরাধী, তাকেও গ্রেপ্তার করতে অসুবিধা হয় না প্রশাসনের। পুলিশ প্রশাসনের কৃতিত্ব যেমন আমরা তুলে ধরি, তেমনি অন্য খবরও তুলে ধরি। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। বর্তমানে সেই তাপসবাবু অভিনেতা ফিল্মি নায়কের ঢঙে রং মাখানো মানুষটি আদালতের নির্দেশে আজ শ্রীরামপুর শ্রীঘরে।
যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর সাড়ে চারটে নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে ওরা জীবিত রাখবে না, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো, সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে শেওড়াফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়া নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল। আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি।
এই যে আহ, মুক্তিপণ চাওয়ার কারণটা কিছু জানা?
ঠিক আছে, কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী, তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য? তার সঙ্গে না কোনো শত্রুতা আছে, না উনি তাকে চেনেন, কিচ্ছু না। উনি একটা সাধারণ, একদমই সাধারণ মানুষ। উনি উনি মানে সকাল থেকে রাত অবধি দোকান নিয়েই পড়ে থাকেন।
কি চাইছেন?
আমার নাম মৌসুমী ভৌমিক।
সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় তিরিশ হাজার টাকা, তিরিশ লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে। এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি। পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি। এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই, ফোনটা দিই, ফোন নাম্বারগুলো দিই, দিয়ে দেওয়ার পর তারা মানে সব কিছু করে শেওড়াফুলি থানায় আবার আমাদের ডাকে, সেখানে যাই, তারা আইডেন্টিফাই করে করে ট্রেস করে মানে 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 পুলিশ মানে বড়োবাবুর কাছে, শেওড়াফুলি বড়োবাবুর কাছে ওখানে একটা ফোন আননোন নাম্বার থেকে ফোন আসে, তারা লাউড স্পিকার করে সব শোনে এবং তারা ট্রেস করে মানে সব খুঁজে পায়, তো মানে আসামিকে খুঁজে পায়। এবার দেখা যাক কী করা যায়।
কোথা থেকে
আমার নাম পূজা সাহা।
পুলিশ এসেছিলেন, তো ওনাদের বাড়িতে এসে কথাবার্তা বলেন, এসে বাড়িতে যারা অ্যাভেলেবেল ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা বেরিয়ে গেছে। তখন বেশ রাত হয়ে গেছে, তো তখন প্রায় রাত্রি বারোটার কাছাকাছি হবে। তো ওই সময় আর ইয়ে না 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 এই হচ্ছে
মানে উঠে দেখা আপনার নামটা একটু বলবেন?
সুজয় সুজয় বিশ্বাস।
সুজয় বিশ্বাস।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা আমি সকালবেলা শুনলাম আমরা, যে এরকম রাত্রিরে আমাকে একজন বললো যে ও কি অশোক কি না, আমি অশোক আমাদের আমার পাশের বাড়ি থাকে, আমি একটু ভিতরের দিকে থাকি, হ্যাঁ পাশের বাড়ি থাকে, তার নাম অশোক। আমি সে তো তার দাদা পুলিশে চাকরি করতো, এ তো পুলিশে চাকরি করে না তো। তবে এখন আপনাদের এই আসতে গিয়ে শুনছি যে এখানেই অশোক বলে আর এক অশোক এসছে, মানে নতুন বাসিন্দা আর কি, বেশি দিনের বাসিন্দা এখানে নয়।
এখানে কি আহ, এই যে পাড়ার লোকদের সাথে কি মেলামেশা করে?
না, খুব একটা মেলামেশা করে না, বাইক নিয়ে বেরোয়, ঢোকে, বেরিয়ে চলে যায়, এটাই দেখি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয়, এমনি আমার সঙ্গে কথাবার্তা কিছু হয় না।
পাড়ার মধ্যে কালকে একটা পুলিশ ঢুকলো, কিরকম আতঙ্কিত মনে বোধ হচ্ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কিত, আমরা তো জানতেই পারিনি যে এখন সকালবেলা জানতে পারছি। আমি একটু আগে থাকি আর কি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ অধিকারী।